কখনো কি এমন হয়েছে হাতের তালু এত বেশি ঘামছে যে কলম ঠিকভাবে ধরতে পারছেন না? কাউকে হ্যান্ডশেক করতে গেলেই মনে হচ্ছে হাত ভিজে আছে। আপনি ভাবছেন এটা নিশ্চয়ই নার্ভাসনেস বা গরম আবহাওয়ার কারণে হচ্ছে, কিন্তু যদি বলি এর পেছনে লুকিয়ে আছে এক গুরুত্বপূর্ণ ভিটামিনের ঘাটতি। হ্যাঁ, অনেকেই জানেন না হাতের তালু বা পায়ের পাতায় অতিরিক্ত ঘাম অনেক সময় ভিটামিন ডি এর ঘাটতির কারণে হয়। ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, সারা শরীরের সঠিক কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ। এই ভিটামিন মূলত সূর্যের আলো থেকে পাওয়া যায়। তবে বর্তমানে যেহেতু আমরা বেশিরভাগ সময় ঘরের মধ্যে থাকি, সূর্যের আলো ঠিকমতো আমাদের শরীরে পড়ে না। ফলে ধীরে ধীরে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি তৈরি হয়, আর তারই এক গোপন লক্ষণ হতে পারে হাত পা ঘেমে যাওয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, হাতের তালু ঘামার সঙ্গে ভিটামিন ডি এর সম্পর্ক কি? ভিটামিন ডি শরীরের ঘর্মগ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। এই গ্রন্থিগুলোই শরীরের ঘাম উৎপাদন করে। যখন এই ভিটামিন ডি এর ঘাটতি হয়, তখন এই ঘর্মগ্রন্থিগুলো কার্যকারিতা বিঘ্নিত হয় এবং কোনো কারণ ছাড়াই অতিরিক্ত ঘাম হতে থাকে, বিশেষ করে হাত, পা, বগল কিংবা মাথার তালুতে। এখন ভাবছেন তাহলে কিভাবে বুঝবেন আপনি ভিটামিন ডি এর অভাবে ভুগছেন কিনা? চিন্তার কিছু নেই। নিচের লক্ষণগুলো আপনার মধ্যে থাকলে বুঝবেন আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। হাতের তালু বা পায়ের পাতা অতিরিক্ত ঘামলে, মাংসপেশিতে দুর্বলতা অনুভব করলে, হাড়ে হালকা ব্যথা বা অস্বস্তি বোধ করলে, দ্রুত ক্লান্ত হয়ে গেলে, মন মেজাজ খারাপ থাকলে, অবসাদে ভুগে থাকলে। এই লক্ষণগুলোর পাশাপাশি যদি আপনার হাত পা বেশি ঘামে, তাহলে খুব সম্ভবত আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে। কিন্তু সমাধান কি? প্রথমত, রোজ অন্তত 15 থেকে 20 মিনিট সরাসরি রোদে থাকার চেষ্টা করুন। তবে সকাল 8টা থেকে 11টার মধ্যে রোদ থাকলে উপকার বেশি হয়, কারণ এই সময় সূর্যের ইউভিবি রশ্মি সবচেয়ে কার্যকরভাবে ভিটামিন ডি তৈরি করে। দ্বিতীয়ত, খাওয়ার মাধ্যমে ভিটামিন ডি নিতে পারেন, যেমন ডিমের কুসুম, স্যামন, টুনা মাছ, দুধ ও দুগ্ধজাত খাবার, মাশরুম। তৃতীয়ত, চিকিৎসকের পরামর্শে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে পারেন। তবে নিজে থেকে ওষুধ না খেয়ে আগে রক্ত পরীক্ষা করিয়ে দেখে নিন শরীরে আসলেই ঘাটতি আছে কিনা। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় হাত পা ঘামার পেছনে ভিটামিন বি কমপ্লেক্সের ভূমিকা থাকতে পারে। তাই পুরো শরীরের ভিটামিন প্রোফাইল জানা গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা এসব ছোট ছোট লক্ষণকে অবহেলা করি, কিন্তু মনে রাখবেন শরীর সবসময় সংকেত দেয়, শুধু আমাদের জানতে হবে কিভাবে সেই সংকেত বুঝতে হয়। আজ যদি আপনি তথ্য জানলেন, তাহলে কাল আপনার পরিবার, বন্ধু বা সহকর্মীরও উপকার হতে পারে। কারণ হাতে ঘাম হওয়া শুধু অস্বস্তিকর নয়, এটি আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। তাই এখনই ব্যবস্থা নিন। নিজের শরীরকে গুরুত্ব দিন, কারণ একটা সুস্থ শরীর মানেই শক্ত ভিত। আর ভিত যদি দুর্বল হয়, তাহলে জীবন যত সুন্দর করেই সাজান না কেন, তা একদিনেই ভেঙে পড়তে পারে।